আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ Toufik Alahi। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে ফাইনাল এক্সিট সম্পর্কে আপনার মনের ভিতরে যে প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো দূর হয়ে যাবে। খুঁটিনাটি বিষয়, যে বিষয়গুলো আপনাকে প্রবলেম ফেস করাচ্ছে এই ফাইনাল এক্সিট সম্পর্কে, আপনি সেই বিষয়গুলো আজকের ভিডিওটি থেকে জানতে পারবেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। বর্তমান সময়ে সৌদি আরবের ভিতরে হুরুপের চাইতেও আতঙ্কের বিষয় হচ্ছে ফাইনাল এক্সিট। কারণ হুরুপ যদি আপনাকে কফিল দিতে চায় তাহলে বর্তমান নিয়ম অনুসারে সরাসরি আপনাকে দিতে পারতেছে না, আপনাকে টার্মিনেশন করতেছে। আর এই টার্মিনেশন করার পর আপনি ষাট দিনের একটা টাইম পাচ্ছেন, এটার ভিতরে আপনি বৈধ হতে পারতেছেন। আবার হুরুপপ্রাপ্তদের ক্রমে ক্রমে কিন্তু সুযোগ দিচ্ছে বৈধ হওয়ার। কিন্তু ফাইনাল এক্সিট এটা এমন একটা শব্দ, বর্তমান সময়ে এমন একটা আতঙ্ক, একটু প্রবলেম হলেই আপনি একেবারে অবৈধ, না পারবেন দেশে যেতে, না পারবেন এখানে বৈধ হতে। একবার আইন অনুসারে আমি কথা বলতেছি, আইনের বাহিরে আজকের ভিডিওতে কোনো কথা বলবো না। মানে অনেক কথা থাকে না যেগুলো অস্তা মস্তা ধরে এদিক সেদিক করা যায়, কিন্তু না, আজকের ভিডিওতে আইন অনুসারে এই ফাইনাল এক্সিট সম্পর্কে খুঁটিনাটি সব বিষয় আলোচনা করব। একটু বড় হতে পারে ভিডিও, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। এখন আসুন, ফাইনাল এক্সিট দেওয়ার ক্ষমতা রাখে কে? একমাত্র কফিল বা কোম্পানি, বা কফিল বা কোম্পানির অ্যাক্সেস যে মক্তবের কাছে দেওয়া আছে সেই একমাত্র ফাইনাল এক্সিট দিতে পারে। এবং নিয়ম অনুসারে ফাইনাল এক্সিট তুলতে পারে কে? সেই কফিল বা কোম্পানি, বা যে কফিলের অ্যাক্সেস যে মক্তবে দেওয়া আছে ওই মক্তবটি আপনার এই ফাইনাল এক্সিটটিকে তুলতে পারবে, তবে শর্ত সাপেক্ষে। নিয়ম অনুসারে, বর্তমান নিয়ম অনুসারে একটা কফিল বা কোম্পানি যদি আপনাকে ফাইনাল এক্সিট দিতে চায় তাহলে আপনার সর্বনিম্ন ইকামার মেয়াদ তিরিশ দিন অথবা তিরিশ দিনের উপরে থাকতে হবে। কিন্তু এই নিয়মের ব্যবহারটা কিন্তু খুব বেশি হচ্ছে না। আপনার ইকামার মেয়াদ দশ দিন থাকলেও কফিল কোম্পানি ফাইনাল এক্সিট দিতে পারতেছে, আপনার ইকামার মেয়াদ একদিন থাকলেও কফিল বা কোম্পানি ফাইনাল এক্সিট দিতে পারতেছে। ওকে, এখন কফিল বা কোম্পানি এই মুহূর্তে যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয় তাহলে আপনি কত দিনের সময় পাবেন সৌদি আরবে স্টে করার? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ধরেন আপনার ইকামার মেয়াদ ছয় মাস আছে। কত মাস? ছয় মাস বা একশো আশি দিন আমরা বলতে পারি। একশো আশি দিন আপনার ইকামার মেয়াদ আছে। এখন এই মুহূর্তে কফিল বা কোম্পানি যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয় তাহলে আপনি সৌদি আরবে স্টে করার টাইম পাবেন ষাট দিন, মানে দুই মাস।
তার মানে ষাট দিনের উপরে যদি আপনার ইকামার মেয়াদ থাকে, ওই মুহূর্তে যদি আপনাকে ফাইনাল এক্সিট দেওয়া হয়, তাহলে আপনি সৌদি আরবে স্টে করার বা ফাইনাল এক্সিটের মেয়াদ পাবেন সর্বোচ্চ ষাট দিন। আর যদি আপনার ইকামার মেয়াদ চল্লিশ দিন থাকে, এই মুহূর্তে যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয়, তাহলে আপনি সৌদি আরবে স্টে করার সময় পাবেন কতদিন? ষাট দিন না চল্লিশ দিন? বর্তমান নিয়ম অনুসারে চল্লিশ দিন, ষাট দিন কিন্তু পাবেন না। তার মানে ফাইনাল এক্সিট যে আপনাকে কফিল দিল, আপনার ইকামার মেয়াদ ষাট দিনের উপরে থাকলে আপনি ষাট দিন মেয়াদ পাচ্ছেন, কিন্তু ষাট দিনের কম থাকলে যে কয়দিন ইকামার মেয়াদ আছে ওই কয়দিন আপনি ফাইনাল এক্সিটের মেয়াদ পাবেন। যেমন ধরেন আপনার ইকামার মেয়াদ আছে তিরিশ দিন, এই মুহূর্তে কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিল, তার মানে আপনি ফাইনাল এক্সিটের মেয়াদ পাবেন তিরিশ দিন। যেমন ধরেন আপনার ইকামার মেয়াদ আছে একদিন, আজকে রাত বারোটার সময় আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যাবে। এই মুহূর্তে যদি আপনাকে কফিল ফাইনাল এক্সিট দেয়, তাহলে আপনি সৌদি আরবে স্টে করার টাইম পাবেন জিরো দিন। এটাই সবচাইতে দুঃখজনক, এটাই এই প্রবলেমটা। কারণ এটা কতটা ভয়াবহ প্রবলেম দেখেন, আপনি না পারতেছেন দেশে যেতে, না পারতেছেন সৌদি আরবের ভিতরে থেকে বৈধ হতে। জিরো দিনের ভিতরেই সব শেষ, রাত বারোটার ভিতরে আপনাকে ফ্লাইট করতে হবে, যদি না করেন অবৈধ। এই হচ্ছে সবচাইতে বড় মুশকিল এই ফাইনাল এক্সিট নিয়ে। তার মানে আপনার ইকামার মেয়াদ পাঁচ দিন থাকলে ওই মুহূর্তে যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয়, তাহলে আপনি ইকামার মেয়াদ পাবেন পাঁচ দিন। এখন আসুন ফাইনাল এক্সিট কে তুলে দিতে পারবে? যেহেতু কফিল বা কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে, সে চাইলে ওই নির্দিষ্ট সময় অনুসারে, মানে ফাইনাল এক্সিটের মেয়াদ থাকার সময়ের ভিতরে সে চাইলে শর্ত সাপেক্ষে আপনার এই ফাইনাল এক্সিটটাকে তুলতে পারবে। আবার যদি ফাইনাল এক্সিট এক্সপায়ারও হয়ে যায়, এরপরও যদি কফিল বা কোম্পানি চায় আপনার এই ফাইনাল এক্সিটটাকে তুলবে, তাহলে শর্ত সাপেক্ষে আপনার এই ফাইনাল এক্সিটটাকে তুলতে পারবে। আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে বোঝাবো ফাইনাল এক্সিট তোলার কি কি শর্ত আছে। কারণ আজকের ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, যদি আরো পেশাল পারি তাহলে ভিডিওটা আরো লং হয়ে যাবে, এই ক্ষেত্রে আপনারা কিন্তু বোরিং ফিল করতে পারেন। ওকে বন্ধুরা, খুবই ইনফরমেটিভ আজকের ভিডিওটি, খুবই গুরুত্বপূর্ণ ছিল। সৌদি আরব প্রবাসী প্রবাসীদের মাঝে অনেকেই কিন্তু এই তথ্যগুলো জানে না, তাই দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।